গাইস আমি আছি এখন বিলের পার। এই যে দেখেন এই সাইডে ফাইন সব বুইড়ে গেছে।
শরবত মান লাগা।
হ্যাঁ এই যে দেখো মাছ বেশি নাই তো, আবার এদিকেও পানি যাওয়ার সিস্টেম আছে। সারাদিন কারেন্ট ছিল না, মোবাইল চার্জ দিলাম, এখন চার্জ। এই যে দেখেন, এই যে দেখেন গাইস আমার বাসার সামনে এই জায়গাটা পানিতে বুইড়ে গেছে, পানিতে বুইড়ে গেছে। পানি কমতে কমতে আরো দিন লাগবে, অনেক দিন লাগবে, অনেক দিন লাগতে পারে পানি কমতে। খারাপ আসলো আমরা দিন হওয়ার কারণে অনেক উপকার হয়েছে, পানি যাওয়ার একটা সুবিধা হয়েছে, দৃশ্য অনেক সুন্দর লাগে। তো আজকে তো বিশেষ করে সারাদিন, গতকাল দুই দিন ধরে বৃষ্টি হয়েছে, মাছ একটাও মারা হয়েছে না, একটাও না। তো মাছ মারার ট্রাই করতেছে একটা মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো এই যে দেখেন, তোমার নাম কি?
হৃদয়।
তোমার নাম কি? তোমার নাম কি?
মাঝে হাসান চৌধুরী সিয়াম।
তো আজকে এখানে কি বৃষ্টিটা দেখতে পারতেছো, কতটুকু পানি। তো চলো আমরা একটু পানি পরিদর্শন করে আসি। তো হৃদয় কতটুকু পানি, তো হৃদয় এখন একটু পরে চলো আমরা একটু বিলে ফাট থেকে ঘুরে আসি। চলো চলো মিয়া, হ্যাঁ এইখানেও আমরা একটু সামনে যাবো, চলো সামনে রাস্তার মধ্যে জিশান, চলো চলো। তো তারা কেউই যেত না, তো দেখা যাক কি করা যায়। পানি অনেক। আজকের ব্লগ সারাদিন, এই তো চারটে বাজে, সারাদিন কারেন্ট ছিল না, মোবাইল চার্জ দিলাম, এখন চার্জ দিল। তো দেখা একটু সামনে চলেন। গাইস আমি আছি এখন বিলের পার। এই যে দেখেন এই সাইডে ফাইনিয়া সব বুইড়ে গেছে, ফাইনিয়া সব বুড়ে গেছে। বৃষ্টি টানা দুই দিন বৃষ্টি হয়েছে, টানা দুই দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে বুড়ে গেছে। এই যে দেখেন ফাইনিয়া সব বুড়ে গেছে। আর এই যে এদিকে তারা মাছ ধরতেছে, একটু আমরা চলেন মাছ ধরা দেখে আসি। অনেকে অনেকে মাছ ধরতেছে, মাছ অনেক ধরতেছে।
আর ওই না নমস্কার বড়
দেখি এটা একটু খোলা, এটা একটু খোলা রাখছেন, একটু একটু খোলা রাখ মুখাটা, মুখাটা একটু একটু নিচে নেই, নিচে নেই।
বেটা জুম কইরা দেখতো অত কষ্ট করে দরকার নাই, আর শরবত মান লাগা।
হ্যাঁ এই যে দেখো মাছ বেশি নাই তো ভালোই। কই মাছ একটা উঠছে, কই মাছ।
মানে আমি ভিডিও না মাইনষে আবার আমার দিকে ভাই এর
তুই দেখলে তুইও সেলি তুইও সেলি তুইও সেলিব্রিটি যাবি গে। তো অনেক অনেকে অনেক মাছ মারতেছে আজকে বৃষ্টির কারণে মাছ। এই যে একটা কলা গাছ ফুইরে গেছি গে, কলা গাছ ফুইরে গেছে, কলার বুকগুলো ফুইরে গেছে। এই যে রাস্তা এগুলো সব বুইরে গেছে।
রাস্তা এদিক সব বুইড়ে গেছে। এখন বিলের পাড় থেকে চলে যাইমু বাসার কাছে, তারপর দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। পরে কি করতে পারি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো মানে একটু ড্রেনটা আমরা দেখে আসি, ড্রেনের কারণে অনেক উপকৃত হয়েছে। যদি ড্রেন না থাকতো তাহলে অনেক সমস্যার মধ্যে আমরা পড়তাম। আজকে ড্রেন যদি না থাকতো তাহলে আমরা ইনাতাবাদ, বিশেষ করে এই সাইড মাইলেবাড়ি, তো এই সাইড আজকে ডুবে যেত, বুড়ে দুই তিন দিনের জন্য এই জায়গা ডুবে যেত। এই যে এই ড্রেন, এই যে এই ড্রেনের কারণে অনেক ভালো হয়েছে। ড্রেনের এদিকেও পানি যায়, আবার ওইদিকেও পানি যায়, আবার এদিকেও পানি যাওয়ার সিস্টেম আছে। এই যে দেখেন এদিকে, তো এই যে দেখেন আরেক দোলাইছে মাছ মারতো, আরেক দোলাইছে মাছ মারতো। এই যে দেখেন আরেক দোলাইছে মাছ মারতো, কতলা মাছ মারছে।
ভাই এত মাছ।
তো কই যেতেছ?
পাগল ছাগল আয়।
পিঠের মধ্যে দেখি জামাতো কই যেতেছ? মাছ মারা না?
ভাই ভাই ব্লগ চলতেছে নাকি? ব্লগ আচ্ছা মাছ ধরবো।
হ্যাঁ যাও মাছ ধরে যাও। কি যায় মাথায় বিটের মধ্যে মান সম্মান একদিন। কাকু আইও, আও না এদিকে কাকু, না এদিকে যায় রাস্তা নাই, জায়গা এদিকেও দেখইব। তো পরে দেখা হইতেছে গাইস একটু পরে, তারপর সব কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো রাত্রে কিংবা বিকালে। বিকাল তো হয়ে গেছে, তো ইনশাল্লাহ গাইস পরে তুলে ধরার চেষ্টা করবো সব কিছুই, যা যা করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন, দেখা যাক কী করা যায়। বৃষ্টি আরাম লাগতেছে বৃষ্টির কারণে, তবে অনেকে মাছ ধরতেছে, অনেক কিছু করতেছে, ভালোই। তো গাইস দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। মনে হয় সাড়ে চারটে বাজে, দেখছি না কয়টা বাজে, সাড়ে চারটে। সবাই দোয়া করবেন কি কি করতে পারবো। আমার একটু বাসার সামনে যাই, বাসার সামনে যে পানি উঠছে এটা একটু দেখি। দেখেন এই যে দেখেন গাইস, আমার বাসার সামনে এই জায়গাটা পানিতে বুইড়ে গেছে। এই জায়গা ফুল, এই যে এই জায়গা, এই জায়গা পানিতে ফুল বুইড়ে গেছে, সম্পূর্ণ জায়গা পানিতে বুইড়ে গেছে। পানি কমতে কমতে আরো দিন লাগবে, অনেক দিন লাগবে, অনেক দিন লাগতে পারে পানি কমতে কমতে।
গাছটার দ্বারা যাওয়া যেত না, এই গাছের দ্বারা যাওয়া যেত না, অনেক সময় লাগবে গাছের দ্বারা যাইতে। পানি মানে কবে যে পানি যাইব, ভাগ্যিস ভালো, আল্লাহ যা করেন সব কিছু ভালোর জন্য করেন। যদি দিন না হইতো, যদি দিন না হইতো তাহলে অবস্থা খারাপ আসলো আমরা। দিন হওয়ার কারণে অনেক উপকার হয়েছে, পানি যাওয়ার একটা সুবিধা হয়েছে। এই যে এইদিকে পানি যাইতো, পানি যাইতেছে, পানি গিয়ে অনেক কমবো। তো গাইস ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়, পরে কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো দেখা যাক, সবাই সাথে থাকেন আর কি কি করতে পারি। এই সাইড দেখেন, এই জায়গাটা যদি দিন পানি যাওয়ার ব্যবস্থা না থাকতো তাহলে এই ঘর আজকে ডুবে যেত, এই ঘর আজকে ডুবে যেত। তো গাইস পরে দেখা হইতেছে, পরে কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো এখন আজকে ফুটবল খেলতে পারি, বৃষ্টির দিনে ফুটবল খেললে একটু আরাম ভালো লাগবে, তো দেখা হইতেছে পরে। গাইস ফুটবল খেললে গোসল করা গেছিলাম গপ্পি স্কুলে, ফুটবল এই বাসার দ্বারা ফুটবল খেললে গপ্পি স্কুলে গেছিলাম গোসল করা। তো গোসল করিয়া বাসাতে ইয়া আবার গেছিলাম তাই মাতব্বর একটা জিনিস কিনা, তিন ঘন্টা এখানে লাগাই দিছে। একজনের চয়েস হয় তো একজনের চয়েস হয় না, কি আমরা মাতবরি করলাম। তো শেষ তো টাকা হইল আরো পঞ্চাশ টাকা বেশি লাগে। এখন কি দার করবো পঞ্চাশ টাকা হেরা আমরা বুঝছে যে আমরা এটাই নিমো, এরও দাম ছাড়ে না। না আমাদের এটা হচ্ছে গিয়ে এক্সপোর্টের মাল এগুলো। আরে মানুষ মানুষের পাবলিক চিনে লাগে, পাবলিক চিনে লাগে যে সময় টাকা দরকার চিনে লাগে। এখন তো কেউ ধরো টাকা নাই, তাই কি হইলো বাসার দ্বারা আইসি, এরা গেছে আমি কেন থামছিলাম। তো বাসার দ্বারা গিয়ে দেখা হইতেছে, বাসার দ্বারা রাস্তা মেন রাস্তা গলির রাস্তাতে কোনো ঢুকবো আর বিশ ত্রিশ কাইট দেওয়া লাগবো। দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশ কাইট দেওয়া লাগছে। চৌত্রিশ কাইট দিয়ে বাসার দ্বার পাইতেছে, বাসার মেইন রাস্তা গলির রাস্তাত। নানা নাইতে মাছ মারতেছে, এই যে দেখেন নানা, আর এদিকে নাতি মাছ মারতেছে। মাছ একটাও মারা হইছে না, একটাও না। তো মাছ মারার ট্রাই করতেছে, একটা মাছ লাগলে ভালো। মাছ বৃষ্টি আসলে অনেক মাছ আসে পুকুর থেকে, বৃষ্টির কারণে পুকুর থেকে অনেক মাছ আসে। তো বাসার যাই, দু একটা খাওয়া দাওয়া করতে হইব। প্রায় সাড়ে দশটা এগারোটার মতন বাজে। তো বাসাতে যাই, গিয়ে দেখি খাওয়া দাওয়ার কী ব্যবস্থা, খাওয়া দাওয়ার কী ব্যবস্থা গিয়ে দেখি। এই যে দেখেন এদিকে পানি, পানি কমতে কমতে আরও সময় লাগবে। এই জায়গা ফুল বুইড়ে গেছে পানি, এই জায়গাতে আর যাওয়া যেত না। এই জায়গাতে পানি, পানি কমতে কমতে মাসখানেক তো লাগবে। আর তো বৃষ্টি আসবেই, আরও বৃষ্টি আসবে। এই গাছের দ্বারা যাওয়া যাবে না একবারে শীতের সময়। তো শীতের সময় দিকে Bangladesh এ থাকি কি না, সম্ভাবনা Bangladesh এ থাকারই বেশি, কারণ কিছু হইতেছে না। তো দোয়া করবেন, আল্লাহ যদি যখন মুসিবত থাকবে তখনই যাইমু বিদেশ। তো দেখা যাক এখন বাসার গিয়ে কী করা যায় ইনশাল্লাহ। গাইস পরে দেখা হবে, পরে কী করব সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে।
Right now guys, right now guys, right now guys, right now guys, I am on the way in my bed. So ভাবতেছি বাইরে যাইমু কি যাইমু না, বাসার মধ্যে কেউ নাই, শুধু আমি একা, তালা নিয়ে যেতে হবে। তো বাসার বাইরে এখানে একটা হাঁটাহাঁটি করবো, হাঁটাহাঁটি করে ভিডিওটা এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। তো আজকের ব্লগটা বেশি লম্বা না, করতে পারি না ঠিক মতে ইনশাল্লাহ। এইভাবেই টুকটাক করতেছি, এইভাবে টুকটাক করে যাই ইনশাল্লাহ সফলতা একদিন আসবে আপনাদের হাত ধরে আমার। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। একটা জিনিস ভাববেন, আস্তে আস্তে কিন্তু অনেক দূর যাওয়া যায়, আস্তে আস্তে কিন্তু টিপ টিপ পা হেঁটে চলে যাব। প্রথম যারা শিশুরা হাঁটে তখন কিন্তু তারা একবারে হাঁটা শিখে নেয় আস্তে আস্তে। ইনশাল্লাহ আমিও এইভাবে ব্লগ দিয়ে দিয়ে ইনশাল্লাহ আরও সুন্দর ট্রাই ট্রাই দেখতে দেখতে আরও ভালো হবে ইনশাল্লাহ, আস্তে আস্তে আরও ভালো হবে, যখন তখন আরও ভালো হবে ইনশাল্লাহ। তো দেখা যাক গাইস কি করা যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস পরে দেখা হচ্ছে, একটা ভিডিও এডিট করতে হবে, এডিট করে ছাড়তে হবে ইনশাল্লাহ, পরে দেখা হচ্ছে।
তো গাইস রাত্রেবেলা দৃশ্য অনেক সুন্দর লাগে। তো আজকে তো বিশেষ করে সারাদিন গতকাল দুই দিন ধরে বৃষ্টি হয়েছে ঘূর্ণিঝড়ের কারণে, ঘূর্ণিঝড় রিমেল, ঘূর্ণিঝড়ের কারণে সারাদিন বৃষ্টি হয়েছে। এখন প্রায় মনে হয় বারোটা সাড়ে বারোটা হইব। ভাত খাইছি না, মোবাইল টিপতে টিপতে সময় মনেই নাই ভাত খাওয়ার কথা। গেমও ঢুকছিলাম আমরা, ফুটবল একটা এফসি ফুট এফসি মোবাইল, তো এটা খেলতেছি। আমার একজনে চ্যালেঞ্জ করছে, ভাই তুমি বুঝি আমার সাথে পারতাই না। একটা ম্যাচ ড্র হইছে, দুইটা ম্যাচ ড্র হইছে, দুইটা না ছয়টা না সাতটা ম্যাচ খেলছি, দুইটা ম্যাচ ডইছি আর সবটাই জিতে গেছি। একটা এক গোল দিয়ে লাইছে, তারপর গোল দিয়ে ড্র করছি, মানে ভয়ঙ্কর। আমি যেটা নেশা লাগিয়ে জায়গা সেটা করেই থাকি। ইউটিউবিং আমার নেশা, ইনশাল্লাহ ইউটিউবিং দিয়ে সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের মানুষ আমাকে একদিন চিনবে যে এই যে দেখেন emdadulbro, গেলেই হাজার হাজার ফ্যান ফলোয়ার থাকবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর সবার ভালোবাসা চাই। আর আকাশ নি রে না ভাই, আকাশ মনে করছিলাম। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়, সব কিছুই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। এ টু জেড। বিয়া যেদিন করবো না সেই বিয়ার ভিডিও করার তুলে ধরার চেষ্টা করবো। বাসর রাইতেন না আবার কইবেন যে বাসর রাইতের ভিডিও আনে, আমি মজা করলাম। তো ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি আমি কিন্তু সবার সাথে সহজে মিশে যাই, অল্পতেই সবার সাথে সহজে মিশে যাই। তো ভাই জেঙ্গা জেঙ্গা আমি অল্পতেই সবার সাথে মিশে যাই, সবাই বন্ধু বলে দাবি করে যদি ছোটো মানুষ বন্ধুরা আমার হাঁটুর বসে ফুলাপান, এই দোস্ত কেমন আছো, মানে অবাক হয়ে যায়, ভাই আপনি আমার দোস্ত ডাকছেন, দোস্ত ডাকা যেত না। সবার সাথে আমি ফ্রি মাইন্ড। আমার একজনে গাইলেইল গাইলেইছ সমস্যা নাই। আবার যদি মাথা অনেক সময় মাইন্ড ঠিক থাকে না, অনেক সময় গাইলেইলে মার দূর করি যায়, মানে প্রায় সময় যদি রাগ উঠতে জায়গা, মানে ভালো কথা রাগ উঠতে জায়গা, মানে ভালো কথা খারাপ লাগে। তো এই জিনিসটা কন্ট্রোল করতেছি। যখন সেলিব্রিটি একটা পর্যায়ে যাইমু, একটা ফেমাসের পর্যায়ে যাইমু, তখন তো অনেকে অনেক কথা বলবো। ইনশাল্লাহ কন্ট্রোল আছে আমার, আস্তে আস্তে আরও কন্ট্রোল, মানে নিজেকে আমি অনেক কন্ট্রোল করছি। আগে তো টুকটাক বিষয়ে অনেক রাগ করে নিতাম, এখন এই জিনিসটা আরও ধৈর্য আনতে হবে, আরও ধৈর্য আনতে হবে। তো ইনশাল্লাহ সেই ধৈর্য ধরে আছি। তো আজকের আবহাওয়াটা দেখেন, এই জায়গাত পানি, এই যে দেখেন এই জায়গাত পানি, মানে সব দিকে আকাশ এখনো কালো। আজকেও মনে হয় বৃষ্টি আসতে পারে সম্ভাবনা, আজকেও মনে হয় বৃষ্টি আসতে পারে সম্ভাবনা। তো বাসার ভিতরে ঢুকে যাই, খাওয়াই পেটও কাছে খাইতে হইব। তো খাওয়ার পরে ইনশাল্লাহ কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। সবাই আমাকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার মতো করে অনেক দূরে যেতে পারি।
ব্লগিং আমার এটা একটা নেশা, শর্টস করি,
তবে ব্লগিং আমার একটা নেশা। কোনো আনা গেলেই মোবাইলটা নিয়ে এই যে এইভাবে রেডি হয়ে যায়। ইদানিং অনেকদিন ধরে গিম্বল ছাড়া ভিডিও করতেছি, ট্রাইপড ছাড়া, তো হাত দিয়েই ইনশাল্লাহ ক্যামেরা কিনবো, ক্যামেরা কিনবো, অনেক কিছু কিনবো, ক্যামেরা, ড্রোন, অনেক কিছুই কিনবো। তো সেই অপেক্ষায় আছি, সেই স্বপ্নের লক্ষ্যে কোন সময় এক মিলিয়ন হইব, এক লাখ, তারপর এক মিলিয়ন, তারপর লক্ষ্যে স্বপ্নের যে ড্রিমটা ইনশাল্লাহ একদিন পূরণ হবে সব কিছুই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। পরে দেখা হচ্ছে, এখন বাসায় গিয়ে ভাত খাইবো, ভাত খাওয়ার পর দেখা হবে। এখন সাড়ে বারোটা মনে বাজে, তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে।
গাইস,
ঘুমের মধ্যে সব কিছু ঠিক, এই যে দেখেন মশারি উশারি সব টাঙাইনি হয়ে গেছে। তো এখন ঘুমাই থাকবো, আর বেশিক্ষণ সজাগ থাকবো না, বলতে মোবাইল টিপবো, আর ভিডিওটা বেশিক্ষণ রাখবো না। তো মোবাইল টিপবো এবং কিছু এডিট করতে হইব ভিডিও, কিছু শর্টস YouTube এ ছাড়তে হইব ইনশাল্লাহ। দেখা যাক নেক্সটে কী করা যায়। সবাই আমার সাথে থাকেন, অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি অনেক দূর যেন যেতে পারি আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ। তো সবাই কি করবেন, অবশ্যই YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। তো ইনশাল্লাহ আবারও অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ। আগামী ব্লগ, আগামী দিন কি করব সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।